নখের fungal infection বিভিন্ন কারণে হয়ে থাকে। সেই কারণগুলো জেনে যদি সতর্ক হওয়া যায় তাহলে fungal infection রোধ করা বহু অংশেই সম্ভব হয়। আজকের ভিডিওতে আমি ফাঙ্গাল ইনফেকশনের বিভিন্ন কারণ এবং একে কিভাবে প্রতিরোধ করা যায় বা প্রিভেন্টিভ মেজার্স কি সেই সম্পর্কে আলোচনা করেছি এবং চিকিৎসায় কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের নাম উল্লেখ করেছি।
নখে fungal infection বিভিন্ন কারণে হতে পারে। খালি পায়ে যদি ময়লা জায়গায় হাঁটা হয় সে কারণে হতে পারে, যাদের পায়ে অতিরিক্ত ঘাম হয় তাদের হতে পারে, যাদের ব্লাড সার্কুলেশন কম হয় তাদের হতে পারে, যাদের ডায়াবেটিস রয়েছে তাদের হতে পারে, নখের আঘাত লাগা থেকে হতে পারে, আর সঠিক মাপের জুতো যদি না পরা হয় সে কারণে হতে পারে, আর যাদের ফ্যামিলিতে ফাঙ্গাল ইনফেকশনের হিস্ট্রি রয়েছে নখে তাদের এটা হতে পারে, আর সর্বোপরি হতে পারে শরীরের ইমিউনিটি কম হলে সেই কারণে হতে পারে। এখন আমরা এটাকে প্রিভেন্ট করব কি করে যাতে না হয়, তাহলে সেই জন্য আমাদের কি করতে হবে, নখ ছোট ছোট করে কেটে রাখতে হবে, তাহলে নখের ভেতরে ময়লা জমতে পারবে না। আর হাত পা ভালো করে ধুয়ে অবশ্যই সবসময় নখ যাতে শুকনো থাকে সেটা খেয়াল রাখতে হবে। যাদের দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস রয়েছে সেই অভ্যাসটা ত্যাগ করতে হবে। আর সঠিক মাপের জুতো পরতে হবে, ময়লা জায়গায় খালি পায়ে হাঁটা যাবে না, সেগুলো দেখতে হবে। আর পার্লারে অনেকের নখের নানান রকম ট্রিটমেন্ট করান, নখের পরিচর্যা করান, তো সেক্ষেত্রে যে টুলসগুলো ইউজ হচ্ছে সেটা সঠিকভাবে স্টেরিলাইজ কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। আর নখে যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথির যে বিভিন্ন ওষুধগুলো রয়েছে সেগুলো খুব ভালো কাজ করে, যেমন অ্যান্টিমক্রুড, গ্রাফাইটিস, সাইশিয়া, এই মেডিসিনগুলো খুব ভালো কাজ করবে। এগুলো লক্ষণ অনুযায়ী খেতে হবে এবং অবশ্যই এই সমস্যাটা ঠিক হয়ে যাবে।